এই মুহূর্তের অন্যতম বড় খবর, ফের বোমা বিস্ফোরণ ঘটল বীরভূমে। তীব্র গরমে বীরভূমে ফের বোমা বিস্ফোরণ ঘটল। খবর পাওয়া যাচ্ছে বীরভূমের সাঁইথিয়াতে বোমা বিস্ফোরণে একজনের বাড়ির পাঁচিল উড়ে গিয়েছে। কিছুদিন আগে বাড়ির চিলেকোঠার মধ্যে মজুত রাখা বোমা বিস্ফোরণে হাত উড়ে গিয়েছিল মারগ্রামের এক ব্যক্তির। আজ ভোরে সাঁইথিয়ার হাতোরা পঞ্চায়েতের দক্ষিণ সিজা গ্রামে ফের বোমা বিস্ফোরণ ঘটল। তীব্র গরমের কারণেই কি মজুদ বোমা ফেটে গেল, সেই নিয়ে উঠছে প্রশ্ন। ভোর পাঁচটা নাগাদ এই বিস্ফোরণ হয় বলে জানা গেছে।
দিদি, কতগুলো ফেটেছিল মনে হচ্ছে?
বলতে পারছি না কতগুলো ফেটেছিল, আমরা তো দেখিনি, বাইরে থেকে হয়েছে। এবার দেয়ালটাও ভেঙে গেছে, সেই সময় এমন হয়েছে গোটা ঘর ছড়িয়ে গেছে, মানুষ থাকলেও।
যদি আপনার যদি আপনার ফেটে থাকে, ভেঙে থাকে, বাইরের থেকে হয়ে থাকে, তাহলে আপনি এত তাড়াতাড়ি এগুলো সাফ করে দিয়েছেন কেন?
হ্যাঁ, না, এটা আমাদের দেয়ালটা গেট করার জন্য রেখেছিল, করেছিল, হয়তো তখন তালা করার জন্য করেছে।
হুম, এত তাড়াতাড়ি পরিষ্কার, এটা সকালে, এটা সকালের কাজ করা আছে, ঠিক আছে? আর্গুমেন্ট করার দরকার নেই।
না সকালে না, সন্ধ্যায় কাজ করেছে।
আমরা যেটুকু তদন্তের প্রশ্ন করছি আপনি সেটুকু উত্তর দেন।
হ্যাঁ,
আপনার বাড়িতে কে আছে? আহ, পুরুষ মেম্বার?
নেই তো, ওরা কাজে বেরিয়েছে, আমার দাদা নেই।
কি নাম?
দক্ষিণ সিজা গ্রামের শেখ ফিরোজের বাড়িতে বেশ কিছু বোমা মজুদ রাখা ছিল। হঠাৎ আজ ভোরে তা ফেটে যায়। তারপর তড়িঘড়ি তারা জেসিবি দিয়ে জায়গাগুলো সমান করে দেয় বলে জানা যাচ্ছে। বোমা বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয় তার বাড়ির দেওয়ালের কিছু অংশ। ঘটনার পরই ফিরোজের বাড়ির পুরুষেরা বাড়ি থেকে পলাতক। বাড়ির মহিলাদের দাবি, বাড়ির পুরুষেরা কদিন আগেই বাইরে কাজে গেছেন। আর সেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাঁইথিয়া থানার পুলিশ। কে বা কারা কি উদ্দেশ্যে এই বোমা মজুত রেখেছিল তা তদন্ত করে দেখছে পুলিশ।
দাদা, কি হয়েছে?
আমি এখানে সকালবেলায় ঘুমিয়ে আছি, পাঁচ পাঁচটার সময় ঘুমিয়েছিলাম, দিয়ে হঠাৎ করে দেখছি বেধড়ক একটা আওয়াজ। আওয়াজটা পেলাম, ছুটে এসে দেখছি যে হ্যাঁ, কিছু একটা বোমা বিস্ফোরণ এখানে হয়েছে। হ্যাঁ, বাইরে থেকে কেউ অ্যাটাক করেছে মনে হয় যতদূর সম্ভব। হ্যাঁ, এটাই শুনলাম। তারপরে এসে দেখি।
দেখুন, বীরভূম জেলায় বোমা বিস্ফোরণ, বোমা উদ্ধার, খুন খারাপি, মারপিট, এটা আজকের নূতন কথা নয়। ও তৃণমূল সরকার যতদিন থাকবে, এই প্রশাসন যতদিন থাকবে, এটা দিনের পর দিন বাড়বে। কারণ হচ্ছে নির্বাচন যত এগিয়ে আসবে আর এই ঘটনা দিনের পর দিন এরা বাড়াবে। তো সেই জন্য আমি বলবো, আমি যেটুকু শুনেছি যে সাঁইথিয়ার বড়শিজা গ্রামে এই ঘটনা এবং তার দেওয়াল ফেওয়াল ভেঙে গিয়েছে, তার মানে কত বড় বিস্ফোরণ রাখা হয়েছে।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।